জীবনে ঝগড়ারও প্রয়োজন আছে। এতগুলো বছর জীবন এক নিয়মে চলছিল, নিরামিষ গতিতে। ঝগড়াটা মিছে মিছে হলেও আমরা দুজনে একে অপরের অজান্তে বেশ মজাই পেয়েছিলাম। কিন্তু আমি বুঝে উঠতে পারিনি আমার ঝলকের সাথে সেদিনই শেষ কথা হবে। প্ল্যান মতো দিনগুলো পার করে দেশে এলাম। এয়ারপোর্টে মিমি, দীপ, তাপসিন, নিশান বসে আছে। মামা আসে না। মিমিকে জিজ্ঞেস করলে মিমি বলে মামার কাজ পড়ে গেছে, তাই আসতে পারেনি। ব্যাপারটা আমি স্বাভাবিকভাবেই নিই। ওদের সাথে দেখা সাক্ষাৎ ভাব বিনিময় হওয়ার পর মিমিকে বলি আমার ক্যান্টনমেন্টে কাজ আছে, সেখানে যেতে হবে। সেদিন আমার সাথে শুধু নিশান যায়, মিমি তাপসিন বাড়ি চলে যায় আমার জিনিসপত্র নিয়ে। দীপ আমার সাথে যেতে চাইছিল, কিন্তু ওর অফিসে কাজ ছিল, তাই চলে যায়। যাওয়ার পথে নিশানকে আমি বলি, ঝলকের কি কোনো খোঁজ খবর নিয়েছিস? ও কি এখন ক্যান্টনমেন্টে আছে?
জানি না আপি, ভাইয়া তোমার সাথে সাথে কি আমার সাথেও কথা বলবে? আমার সাথেও কথা বলা বাদ দিল নাকি বুঝলাম না। আমার সাথে গত বেশ কয়েকদিন ধরে কথা হচ্ছে না ভাইয়ার সাথে, অনলাইনেও আসেনি। ফোন দিলে কখনো সুইচ অফ, কখনো বিজি, আবার রিসিভ করলে কথা বোঝা যাচ্ছে না। আর এখন পার্মানেন্টলি অফ দেখাচ্ছে। ভাইয়ের মোবাইলটা মেবি নষ্ট হয়ে গেছে।
নষ্ট হলে তাই কি ঠিক করতে এত সময় লাগে? আর ওর তো টাকার টানা পড়ানো নেই, মোবাইল নতুন, এটাও কিনতে পারতো।
হতে পারে সময় পাইনি কেনার জন্য। ভাইয়া ইদানিং অনেক ব্যস্ত থাকে, আমাকে বলেছে।
নিশান, কিছুদিন কষ্ট করে থাকো, আমি তোমাকে সময় দিতে পারছি না, কাজের অনেক চাপ। আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা আবার ঘোরাফেরা করবো আগের মতো। ভাইয়া সময় দিতে পারছে না বলে তুমি কষ্ট নিও না প্লিজ। আমাকে ফোনে না পেলে কষ্ট নিও না। তোমার আপিও যদি আমার খোঁজ করে বলো যে সে ঠিক আছে। আর যদি আমাকে কল দিয়ে না পায় কখনো, বলো ভাইয়া একটু ব্যস্ত, ফ্রি হলে কথা বলবে। আমি কিন্তু ওর সাথে রাগ করিনি।
নিশানের সাথে কথা বলতে বলতে ক্যান্টনমেন্টে পৌঁছাই আমি। ভেতরে ঢুকে খেলাম একটা ধাক্কা। ভেতর যেন পুরোটাই ফাঁকা বলা চলে। হাতে গোনা কয়েকজন লোক দেখছিলাম। তবুও আমি তোয়াক্কা না করে ঝলকের অফিস রুমে যাই। সেখানে ঝলক নেই, ইউনিটের একটা কাকও যেন নেই।
এদিক ওদিক খোঁজাখুঁজি করতে লাগলাম। হঠাৎ শুনতে পেলাম ক্যান্টনমেন্ট স্টেডিয়ামের দিকে থেকে শব্দ আসছিল অনেক। ভাবলাম কোনো পারফরমেন্স চলছে ওখানে, হতে পারে ঝলককে ওইখানেই পাবো। সেটা ভেবেই ওদিকটায় গেলাম। আর গিয়ে দেখলাম এক দল সেনা মাঠের মাঝে একটা লাশের খাটে রাখা মৃত লাশ লাল সবুজের পতাকা দিয়ে ঢাকা অবস্থায় রেখে স্যালুট করে সম্মাননা জানিয়ে আসমানে শূন্যে ফায়ারিং করছে। প্রথমে কিছু বুঝতে না পারলেও পরক্ষণে সব জলের মতো পরিষ্কার হয়ে গেল, যা আমার মনেও না দিলেও না। মনে একটা বারও কু ডেকে বলেনি আমার জীবনে এত ঘন অন্ধকার নেমে আসছে। কিছুক্ষণের জন্য আমি মেনে নিতে পারছিলাম না বাস্তবটাকে। নিজেকে বোঝাচ্ছিলাম লাশটা মেজর ঝলকের, ওটা আমার ঝলকের না। আমি সেদিন কাঁদিনি, ঝলকের সেই উক্তিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে উচ্চারণ করছিলাম। আমার কলিজাটা ছিঁড়ে আসছিল, গায়ে এক ফোঁটা শক্তি পাচ্ছিলাম না দাঁড়িয়ে থাকার, কিন্তু আমি কাঁদছিলাম না। সর্বোচ্চ চেষ্টা করি নিজেকে কন্ট্রোল করার। কোনোভাবেই যখন পেরে উঠছিলাম না নিজের সাথে, তখন নিজেকে বোঝাই ওটা আমার ঝলক না, হয়তো অন্য কোনো ঝলক, কিন্তু আমার ঝলক না। আমি মুখ ছাপিয়ে আমি মুখ চাপিয়ে ধরে নিজেকে বোঝাই। দূর থেকেই ওর লাশটা ফ্রিজিং গাড়িতে নিয়ে যাওয়া দেখি। আমি ক্যান্টনমেন্ট থেকে গোরস্থানে গিয়ে অপেক্ষা করি। আমি জানতাম ওর কবর কোন গোরস্থানে হবে। সেখানে দাঁড়িয়ে ঝলকে সেই পুরনো উক্তিগুলো মনে পড়ছিল। একদিন আমাকে কি বলেছিল জানেন? গোরস্থানটা দেখিয়ে বলেছিল,
দেখো, আমি মরে গেলে আমাকে এই গোড়াস্থানটাতে কবর দেবে। যদি কখনো অগোচরে হারিয়ে যায় তবে নিশ্চিন্তে এখানে এসে দাঁড়িয়ে থেকো, তোমার ঝলক এখানেই মাটি চাপা পড়ে থাকবে। আমি মরে গেলে তোমার জন্য একটা সান্ত্বনা কি জানো? তোমার ভালোবাসার মানুষটা তোমার হয়ে পৃথিবী থেকে চলে গেছে, অন্য কারো ছায়া তার উপরে পড়েনি। আমি জানি আমি চলে গেলে তোমার জীবনে কতটা অন্ধকার নেমে আসবে, যে অন্ধকারে তুমি কোথায় হারিয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই চাইবো আমাদের মৃত্যুটা যেন একসাথেই হয়, কিংবা তুমি আগে মরে যাও, আমি পরে মরব। কিন্তু আমি আগে মরতে চাই না, অন্তত তোমার জন্য।
ঝলকের সেই মৃত্যুময় কথাগুলো খুব মনে পড়ছিল। ভাবা যায়, যার মৃত্যুর কথা আমি ভুলেও চিন্তা করিনি সেই কিনা এভাবে চলে যাবে। বছরের পর বছর আমি নিশানের মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছিলাম। আগে যদি জানতাম আমার এই দিন দেখতে হবে, তবে ঝলকের মৃত্যু মেনে নেওয়ার প্রস্তুতিটাও নিতাম। তবে ঝলকের মৃত্যু মেনে নেওয়ার প্রস্তুতিটাও নিতাম। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আমার মনে হচ্ছিল ঝলকের আত্মা আমার চারপাশ দিয়ে ঘোরাফেরা করছে।
আমার সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু আমি চেষ্টা করেও পারছিলাম না ওকে অনুভব করতে। আমার পাশে নিশান থেকে পরিস্থিতি দেখে বুঝতে পারছিল না ও কি করবে। আমার মতো শক্ত নিজেও খেয়েছে, কাঁদবে তো দূর, ও আমাকে নিয়ে চিন্তায় পড়ে গেছিল আমার এখন কি হবে। আমি কি চিৎকার করে কাঁদবো নাকি মাথা ঘুরিয়ে পড়ে যাব? ঝলকের মৃত্যু মেনে না নিতে পেরে আমার কোনো ক্ষতি হবে না তো? এসব ভেবেও আমার এসব ভেবেও ড্যাব ড্যাব করে আমার দিকে চিন্তিত হয়ে তাকিয়েছিল। আমি সেখানে দাঁড়িয়ে এত কিছু চিন্তা করার পরেও নিজেকে মানাতে পারছিলাম না ঝলক নেই। ঝলকের কথা মতোই ওই গোরস্থানটাতে ওকে দাফন করা হলো। চোখের সামনে মানুষটাকে সযত্নে কবরে শুইয়ে মাটি দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। আমি প্রতিটা ধাপ পরোক্ষ করে দেখছি সেই দূর থেকেই। আমি সেই সময়ের জন্য হয়ে গিয়েছিলাম একজন অনুভূতি শূন্য মানুষ। আর ভেতরে সুখ দুঃখের ডেফিনেশন করাটা কষ্টসাধ্য। ঝলকের আলো নিভিয়ে মিনিটেই আমার জীবনে অন্ধকার ছেয়ে নেয়। নিজেকে নির্জীব জড়বস্তু মনে হচ্ছিল। আরো মনে হচ্ছিল চারপাশের হাওয়া পাথরের রূপ নিয়ে আমাকে চাপ দিচ্ছে আর শ্বাস প্রশ্বাস আটকে চেপে আসছে আমার ভেতর। আমি ছিলাম সেই সময় ঝলকের সাথে কাটানো অতীতটাতে। কারোর সাথে কথা বলছিলাম না, একদম নিশ্চুপ ছিলাম। রাতে দেয়ালে হেলান দিয়েও যখন ঝলকের ঘোরে আমি অন্য মনস্ক, চারপাশটাতে অন্ধকার দেখে মনে পড়ল আমার ঝলকটাও এমন একটা অন্ধকার ছোট্ট ঘরে শুয়ে আছে। ওর কেমন লাগছে? আমার তো দম বন্ধ হয়ে আসছে। তখন কান্না না করলেও আমি অনুভব করছিলাম আমার কান্না করাটা খুব জরুরি, না হলে ভেতরটা শান্ত হবে না। কিন্তু কান্না পারছিল না, ভেতরে যন্ত্রণা হচ্ছিল অসাময়িক। মনে হচ্ছিল আমার ভেতরে সালফিউরিক অ্যাসিড ঢেলে দিয়েছে কিংবা আগুন লাগিয়ে দিয়েছে। ইচ্ছে করছিল কোনো এক জনশূন্য এলাকায় পাহাড়ের আড়ালে গিয়ে সজোরে চিৎকার করে ভেতরটাকে হালকা করি। আমার কেমন একটা অসহ্য যন্ত্রণা যেন হচ্ছিল, যা বলে প্রকাশ করতে পারছি না। আমার ওই যন্ত্রণাগুলো কেবলই আমি অনুভব করতে পারি, কিন্তু বোঝাতে পারি না কাউকে। দেশে থাকাকালীন আমি সবার সামনে স্বাভাবিক অভিনয় চালিয়ে যাচ্ছিলাম, কারণ আমার ভেতরের যন্ত্রণা আমি তো প্রকাশ করতে পারছিলাম না। যে নিশানকে নিয়ে আমার ভাবনাগুলো সীমাবদ্ধ ছিল, ঝলক মরে যাওয়ার পর যেন আমি নিশানের সাথেও ঠিকমতো কথা বলতে ভুলে গিয়েছিলাম। নিশান কখনো আমাকে নিয়ে এতটা চিন্তা করেনি যতটা চিন্তায় পড়েছিল ঝলক মারা যাওয়ার পর। ও ঘাবড়ে যাচ্ছিল আমি কোনো আমি কেন এখনো কান্না করছি না সেটা ভেবে। ও বুঝতে পারছিল আমার কতটা কষ্ট হচ্ছিল। নিশান দীপ তো নিশান দীপ সর্বোচ্চ চেষ্টা করতো আমাকে হাসি খুশি রাখার। ওদের কিছু বুঝতে না দেওয়ার জন্য আমি ওদের সাথে অভিনয় করে চালিয়ে যেতাম।
রাতে ঘুমোতে পারতাম না, চোখ বন্ধ করলেই ঝলকের স্মৃতি, ওর গলার আওয়াজ, ওর হাসির আওয়াজ। জানেন, ওর হাসিটা অনেক সুন্দর ছিল। তিনটে দাঁত হালকা কোকড়া ছিল, ওই দাঁতগুলোর কারণেই হাসিটা এত মন কাড়া ছিল। সব আমার মগজে চেপে বসছিল। সেখান থেকেই আমার রাতের দুঃস্বপ্নগুলোর প্রখর রূপ নিতে থাকে রাতের পর রাত। আমার জীবনটাতে ওখান থেকেই কালো অন্ধকার নেমে আসে। কুয়েতে যাওয়ার পর আরো ভেঙে পড়ি। এদিকে ঝলককে হারানোর যন্ত্রণা, আর একদিকে নিশানকে হারানোর ভয়। ঝলকের মৃত্যুটা আমাকে আরো বেশি দুর্বল করে দেয় নিশানের ব্যাপারে। সব মিলিয়ে আমি অকুলা সব সব মিলিয়ে আমি অকুলান হয়ে এসব ভুলে থাকার জন্য নেশার আশ্রয় নিই। রেড ওয়াইনের মাঝে ডুবে থেকে যন্ত্রণা ভুলে থাকতাম রাতে। দিনের বেলা কাজের চাপে যন্ত্রণাগুলো যাও চুপসে থাকে, রাতের বেলা সেগুলো উন্মুক্ত হয়ে কঠিন যন্ত্রণা দেয়। ঝলককে ভোলার জন্য মদ ছাড়া আমি আর কিচ্ছু পাইনি। কি করব বলুন? ওকে ভোলার মতো একটা কারণও আমার কাছে নেই। ও কার কাছে কেমন ছিল আমি জানি না, তবে আমার কাছে ও একটা কোষ্ঠী পাথরের মতো ছিল, যার স্পর্শে স্বর্ণ খাঁটি হয়, আর ঝলকের সঙ্গে থেকে মানুষ সৎ হয়। আজ আমি ঝলককে ভুলতে পারিনি। এতগুলো বছরের স্মৃতি কি করে ভুলবো স্যার
কথাগুলো বলতে বলতে শেষ পর্যায়ে এসে মিশান কান্না করতে করতে ঝলকের মৃত্যুর কথা বলছিল। তীব্র মিশানের মুখের দিকে ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে আছে।
একটা প্রশ্ন করবো মিশান,
বলুন?
ঝলকের পরিবারের সাথে কি পরে দেখা করেছিলে?
যার জন্য করব সেই তো নেই, আর ওর পরিবারের কাউকে তো আমি চিনি না। কোথায় থাকে তারা তাও জানি না, খোঁজ নেইনি আমি। নিয়ে কি লাভ, ঝলক তো নেই। যদি ঝলক তাদেরকে আমার কথা বলতো তাহলে তারা কোনো না কোনোভাবে আমার খোঁজ করতো। তাই আর আমি নিজে থেকে কিছু করিনি।
আমি তো তোমাকে আমার পরিবারের সামনে নিই দীপ্তির কারণে। ছোটবেলা থেকেই মায়ের আশা ছিল দীপ্তি আমার বউ হবে। বড় হওয়ার পর মা ওকে তার ছেলের বউ হিসেবেই দেখে। শুধু মা না, বাবা, তৃপ্তি সবাই চাইতো যে আমি দীপ্তিকে বিয়ে করি। তাই আমি তোমার কথা ওদের সামনে বলার সাহস পাইনি। আমার পরিবারের সবাই আমাকে দেখে ভয় পায় ঠিক, কিন্তু মনে মনে আমিও কিছু ক্ষেত্রে ওদের ভয় পাই, কারণ ওরা কষ্ট পাবে। হয়তো সময় চাইলে তীব্রর বউই দীপ্তি হতো, কিন্তু সেটা হয়ওনি। আর তোমাকে কখনো বলিনি এই কারণে। তুমি তো সবসময় আমার উপর রেগে থাকো। যদি কখনো আমার উপর রাগ করে আমার পরিবারের সামনে গিয়ে উল্টোপাল্টা কিছু বলে দাও, সবাই অনেক কষ্ট পাবে ওরা। আবার নিজের মুখে শুনলে যতটা আঘাত পাবে তার থেকে বেশি আঘাত পাবে তোমার মুখে শুনলে। কিন্তু ঝলক কেন তোমাকে এত বছরও পরিবারের সামনে নেয়নি, এটাই বুঝতে পারছি না।
জানি না, আমি কখনো আগ্রহ প্রকাশ করিনি ওর পরিবার সম্পর্কে জানার। আগ্রহ প্রকাশ না করার যথেষ্ট কারণ আছে। আমার না কোনো আমার না কেন যেন মনে হতো ঝলকের বাবা মা নেই। আবার মাঝে মাঝে মনে হতো ও ব্রোকেন ফ্যামিলির সন্তান, যদিও ঝলক কখনো প্রকাশ করেনি। তবে আবার কেন জানি এমন মনে হতো, তাই ভাবতাম বারবার ওকে জিজ্ঞেস করে ওর মনে কষ্ট দিয়ে বসি যদি।
এরকম কেন মনে হতো?
কি জানি আপনা আপনি এমন ধারণা হচ্ছিল।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করব।
কারণ
নিশানের মার্ডার হওয়ার পর তুমি ক্রিমিনালদের ধরে ধরে যেভাবে পানিশমেন্ট দিয়েছ, ধরো ঝলকেও যদি কেউ মারে, I mean না, ও যদি উল্লেখ্য মৃত্যু না হয় মার্ডার করা হয়, তাহলে কি তুমি তাকে বা তাদের কেউ মারবে?
মিশান তীব্রর দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করল।
ঝলকের মার্ডার হয়েছে
তীব্র একটা বিব্রতকর ভাবে উত্তর দিল।
আরে বাবা, আমি কখন বললাম ঝলকের মার্ডার হয়েছে? আমি বলেছি ধরো যদি হয় মার্ডার।
মিশান লম্বা একটা নিঃশ্বাস ছেড়ে উত্তর দিল।
জানি না। এই মৃত্যু মৃত্যু খেলা আর খেলতে পারছি না আমি। মানুষ মারার লীলা খেলায় মত্ত এ জীবন এখন বিষাদ রূপ নিয়েছে। এখন কি করতে হবে সেটা আমার মাথায় এখন আর খেলে না। আমার জীবনে সব হারিয়েও যদি ঝলক আর নিশান থাকতো, আমার জীবনটা অনেক সুন্দর গোছানো থাকতো। জীবনটা হেরে গিয়ে মদের সাথে বন্ধুত্ব করতো না।
কথার মাঝে থেমে গিয়ে বোতলে চুমুক দিয়ে মিশান তীব্রর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল।
আচ্ছা স্যার, ঝলকের কি মার্ডার হয়েছে সেটা আমি জানলাম না কেন? আপনি কি করে জানেন? আপনি কি জানেন কে মেরেছে?
কি কি সব বলছো? তুমি তো বললে ঝলক হেলিকপ্টার ক্র্যাশ করে মারা গেছে, এটা এটা মার্ডার কি করে? আমি তো তোমাকে এমনি প্রশ্নটা করেছিলাম। মিশান, তোমার নেশা চড়ে গেছে অনেক, বাড়ি যাও এখন। উল্টোপাল্টা বলা শুরু করেছো।
কথাটা বলেই তীব্র একটু তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো চলে যাবে বলে। মিশান বসে থেকেই তীব্রর দিকে তাকিয়ে ক্লান্ত স্বরে বলল।
স্যার,
সাড়া না দিয়ে উত্তরে তীব্র বলল।
বাড়ি যাও মিশান।
ঝলকের যদি সত্যিই মার্ডার হয় না, তাহলে ওর খুনি বা খুনিদের নিশানের খুনিদের চেয়েও নৃশংসভাবে মারবো। মনে রাখবেন, মনে রাখবেন, তার জন্য আমার কারোরই হেল্প লাগবে না। ঝলক আমার সোলমেট, আমার জীবনের একটা অংশ। আমি নিশানের মৃত্যুর প্রস্তুতি নিয়েছিলাম, ঝলকের না। তাই নিশানের মৃত্যু থেকে ঝলকের মৃত্যু বেশি আঘাত করেছে আমাকে।
আমাকে আছে, তুমি বাড়ি গেলে যাও, না গেলে থাকো এখানেই। আল্লাহ হাফিজ।
মিশানের কথার প্রসঙ্গ এড়িয়ে তীব্র চলে গেল। মিশান সে এক জায়গাতেই বসে রইল। লাস্ট মোমেন্টে তীব্রর ব্যবহারটা মিশানের চোখে অন্যরকম লাগলেও তোয়াক্কা করল না। ঝলকের কথা খুব গভীরভাবে মনে পড়ে গেছে। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর ড্রিঙ্ক করে যাচ্ছে।
গুটিসুটি মেরে মিশান কাবু হয়ে কাঁদছে। নেশা করেও যেন যন্ত্রণা ভুলছে না। ঝলক মিশানের জীবনে কি সেটা কেবল মিশানই জানে। ভালোবাসার মানুষ বিশ্বাসঘাতকতা করলে তাকে মন থেকে সরানো যায়, কিন্তু যদি অফুরন্ত ভালোবাসা দিয়ে না চাইতেও পৃথিবীলোক ত্যাগ করতে হয় তবে তাকে সরানো যায় না। প্রবাদে আছে, প্রথম প্রেম কখনো ভোলা যায় না। মিশানের ক্ষেত্রে এই প্রবাদের চেয়ে বেশি কার্যকর ভালোবাসার মানুষটা যদি সত্যি হয় তখন পৃথিবীটা মিথ্যে হয়ে যায়। রাত ফুরানোর আগেই মিশান বাড়ি ফিরে আসে। বিছানায় কিছুক্ষণ পড়ে থাকে, অস্থিরতা যেন কাটছেই না। অতঃপর শাওয়ারের নিচে কিছুক্ষণ চুপচাপ বসে থেকে ফ্রেশ হয়ে লেবু আর আদার রসে চা খায় বেশি করে। এবার মাথা হালকা লাগছে। যন্ত্রণাময় এই রাতগুলো থেকে কবে নিস্তার পাবে জানা নেই মেয়েটার। অন্ধকার ঘরে ইজি চেয়ারে বসে সিগারেট টানছে আর ধোয়া দিয়ে চারিপাশ ভরিয়ে ফেলছে তীব্র। এক হাতে সিগারেট আর এক হাতে একটা ছবি। ছবিটা ঝলকের। তীব্র ঝলকের ছবিটা দেখে গম্ভীর স্বরে বলল,
সত্যি কি একটা জিনিস, তাই না? কখনো চাপা থাকে না, কিন্তু চাপা রাখা যায়। যার যত প্রভাব প্রতিপত্তি তার সত্যি তত গভীরে চাপা। ঝলক, তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ সিনেমাতে ভিলেনরা হেরে গিয়ে হিরোরা জিতে যায়, কিন্তু বাস্তবে তার উল্টো। দিন শেষে ভিলেনদেরই জয় হয়, যেমনটা আমার হচ্ছে। তোমার মতো হিরোদের মিথ্যে মৃত্যু তদন্তবিহীন কাগজের ভিড়ে পড়ে থাকে সমস্ত সত্যি। Helicopter crash. কত বড় জোকস দেখেছ? তোমার ডিপার্টমেন্টেও কেমন অসহায়, জেনেও যেন কিছু জানে না। মানলাম মানলাম তারা কিছুটা কম জানে, কিন্তু মেইনটুকু তো জানে। সত্যিটা কেবল ঝলক আর তীব্রর মাঝেই সীমাবদ্ধ। এই যে সুপারস্টার ঝলক, দুনিয়া থেকে তোমার নামটা তো সফলভাবে উচ্ছেদ। তোমার নামটা মিশনের অন্তর থেকে বিচ্ছেদ কি করে করা যায়? সত্যিটা মিশন কোনোদিন জানবে না। মিশন জানবেও না আমাদের দুজনের মাঝে একজন খুনি। আমি ওকে জানাতে পারবো না, কারণ এতে হিতে বিপরীত হয়ে যাবে। মিশন তীব্র নাম এমনিতেই অপছন্দ করে, এরপর তো দেখা যাবে রীতিমতো আমাকে ঘৃণা করবে। তার চেয়ে বরং ওর সবকিছু অজানাই থাক, আমি বরং ওর সাথে ভালোবাসা, নাটক, অভিনয়, সিনেমা সব চালিয়ে যাই। দেখা গেল দেখা গেল দিন শেষে ও ঝলক নামটা মুছে তীব্র নাম বসাতেও পারে। তখন চলবে তীব্র মিশনের love story, আর এভাবেই চলবে মৃত্যুর আগে অব্দি। ঝলক তো আর হতে পারবো না, তীব্র তো তীব্রই। নেগেটিভ চরিত্রগুলো এমনই হয় ঝলক। মুখোশের আড়ালে কে কত ভয়ঙ্কর বা সাধু সেটা কেবল মুখোশধারীরাই জানে। ঝলক, তোমার কি এত কষ্ট হচ্ছে? মিশনকে তীব্র এত কষ্ট দেয় বলো?
একদিকে তীব্র মিশানকে মদ খেতে সাহায্য করে, আরেকদিকে ঝলক মিশানকে নেশা থেকে দূরে সরিয়ে রাখত। তীব্র মিশানকে দিয়ে নিজের রাস্তা পরিষ্কার, আর ঝলক মিশানের জন্যই নিজের রাস্তা হয়ে যেত। তীব্র মিশানকে দিয়ে স্বার্থ সিদ্ধি করে, ঝলক মিশানের জন্য জীবন বিসর্জন দিত। ঝলক যদি হয় মিশানের অস্তিত্ব, তীব্র তাহলে ছায়াভূত। ভাবছি মিশানের সাথে এখন থেকে ভালো ব্যবহার করব, অনেকটা ঝলকের মতো। এরপর মিশান ঝলকের অস্তিত্ব ভুলে তীব্রকেই চাইবে। তারপর তারপর মিশান পুরো তীব্রর কন্ট্রোলে, সব হিসেব ইকুয়াল ইকুয়াল.
নিজের কাঁধে নিজেই হাত রেখে বলল,
Best of luck Tibro, best of luck.
কথাগুলো বলেই তীব্র ডেভিল স্মাইল দিল। সকাল হওয়ার পর সাদেক খান উঠে হাঁটতে হাঁটতে নিজের ঘর থেকে ড্রয়িং রুমে আসতেই দেখে মিশান পায়ের উপর